বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। বিশাল বড় একটা সার্কুলার আপনাদেরকে একটু দেখা দেয়। এই হচ্ছে সার্কুলার, আজকের ভিডিও সার্কুলার। এটা মোটামুটি 40টা ক্যাটাগরিতে কর্মী হায়ার করবে। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। এখানে অনেকগুলা কমন ক্যাটাগরি আছে এবং অনেকগুলো আনকমন ক্যাটাগরি আছে, দুইটাই আছে। ভালো স্যালারি, খুবই ভালো স্যালারি এবং বিশাল বড় কোম্পানি এটা। খরচটা খুবই কম, নামমাত্র খরচ আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। যারা কম খরচের ভিতরে ভালো কোম্পানির বিষয় খুঁজছিলেন এবং ভালো স্যালারির ভালো কোম্পানি ধরতে পারেন, একটা প্যাকেজ কোম্পানি এটা। সব দিক দিয়ে আছে কোম্পানির, কোম্পানি, স্যালারি, কাজ এবং খরচ সব দিক দিয়ে এটা খুবই রিজনেবল আর কি। আমরা যেটা বলি সচরাচর রিজনেবল, এর ভিতরে তো আমরা খুঁজি। হ্যাঁ, আপনাদের জন্য এই সুবর্ণ সুযোগ এই কোম্পানিতে যাওয়ার জন্য। AYTB company, Al Yusr industrial contracting company, Al Yusr company, এটা খুবই বড় কোম্পানি এবং খুব ভালো কোম্পানি। এটা সংক্ষেপে হচ্ছে AYTB, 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 Al Yusr industrial contracting company. খুবই বড় কোম্পানি এবং খুব ভালো কোম্পানি। স্যালারিটা খুবই ভালো, থাকা খাওয়া ফ্রি আছে এই কোম্পানিতে। টোটাল 40টা ক্যাটাগরিতে কর্মী নিবে। জানুয়ারি মাসের 15 তারিখে ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আমরা আগামীকালকে থেকে এটার জন্য প্রি সিলেকশন করে পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। যারা ইন্টারভিউ করবেন তারা সকলেই আগামীকাল থেকে আপনারা মোটামুটি 14 তারিখ অবধি, জানুয়ারি মাসের, মানে 2026 সালের জানুয়ারি মাসের 14 তারিখ অবধি আপনারা প্রি সিলেকশনের জন্য আসতে পারেন, পাসপোর্ট সাবমিট করতে পারেন। 15 তারিখে ডেলিগেট ইন্টারভিউ হবে, সরাসরি ডেলিগেট হবে, কোম্পানি থেকে ডেলিগেশন আসবে। আমি এক এক করে সকল পদগুলার কথা বলবো এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, কেমন স্যালারি পাবেন, কেমন টাকা খরচ হবে সেটা উল্লেখ করে দেবো আজকের এই ভিডিওতে। যেহেতু এটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। খরচটা আমি বলে দিব এই জন্যই, যেহেতু এটা খুবই ভালো একটা সুযোগ আপনাদের জন্য। আমি চাই আপনারা অনেক বেশি পরিমাণ ভাইরা এটাতে অ্যাপ্লাই করেন, কেননা কম খরচের ভিতরে ভালো একটা কোম্পানির কাজ পাওয়া গেছে। এই জন্য এটা অ্যানাউন্স করে দিতে আসি সরাসরি আপনাদেরকে জানিয়ে দিতে আসি এই জন্যই ভালো একটা কোম্পানি এবং স্যালারিটা ভালো আছে, খরচটা কম আছে। যা হোক, এখানে যে লিস্ট আছে এই লিস্ট অনুযায়ী বলতে গেলে এলোমেলো হয়ে যেতে পারে, তবে আমার একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তারপর চেষ্টা করতেছি যেগুলো কমন যেই পজিশনগুলো আছে এই কমন পজিশনগুলো শুরুতে বলে দেবো। কমন পজিশনগুলো যেগুলোতে সচরাচর আপনারা অনেক ভাইরে কাজ জানেন এবং অনেক ভাই আছেন এই সেক্টরে আপনারা যেতে চান। আর যা হোক, আমি শুরু করতে এসেছি, আপনারা মন দিয়ে দেখবেন, তবে ধৈর্য নিয়ে কিন্তু ভাই ভিডিওটা দেখবেন, কারণ একটু বড় হতে পারে ভিডিও, যেহেতু এখানে পজিশন কিন্তু টোটাল 40টা ক্যাটাগরি, একটু মন দিয়ে দেখেন। আর আমি কমন যেগুলো আছে পজিশন ওগুলা উল্লেখ করবো শুরুতে, দেন আস্তে আস্তে বাকি সবগুলা উল্লেখ করে দিব। শুরুতেই পাইপ ফিটার হায়ার করবে এই কোম্পানিতে। পাইপ ফিটার যেতে পারবেন, 50 জন কর্মী নেবে, 1300 থেকে 1500 সৌদি রিয়াল বেসিক স্যালারি পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন।
খুবই ভালো স্যালারি ভাই, ভালো কোম্পানি, থাকা খাওয়া ফ্রি আছে। 1300 থেকে 1500 বেসিক পাবেন 8 ঘন্টা ডিউটির জন্য, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, মাস্ট বি ওভারটাইম পাবেন। দেন রিগার হায়ার করবে 12 জন, এটা হচ্ছে রিগার 3, রিগার লেভেল 3 যারা আছেন তারা এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি পাবেন 1300 থেকে 1500 সৌদি রিয়াল, ডিউটি 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। রিগার লেভেল 2 হায়ার করবে 10 জন, রিগার লেভেল 2 স্যালারি পাবেন 1800 থেকে 2000 সৌদি রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি পাবেন, 8 ঘন্টা ডিউটির জন্য, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, ভালো স্যালারি ভাই। দেন ড্রাইভার হায়ার করবে 10 জন, এখানে লাইট ড্রাইভার হায়ার করবে। লাইট ড্রাইভিং পজিশনে যারা আছেন তারা যেতে পারবেন। Light driver, forklift operator, big operator, এই পজিশনগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর স্যালারি পাবেন 1000 থেকে 1100 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। দেন টুল কিপার হায়ার করবে। টুল কিপারটা হচ্ছে আমরা যেই ফ্লাইওভারে ছড়ি না, ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময় এবং ফ্লাইওভার থেকে নামার সময় যে টোলটা দিতে হয় মূলত ওটাই যারা টোল নেয় কালেকশন করে তাদেরকে টোল কিপার বলে। ওই টোল কিপার হায়ার করবে এখানে 10 জন, স্যালারি দিবে 1200 থেকে 1400 সৌদি রিয়াল, 8 ঘন্টা ডিউটির জন্য, থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। স্টোর কিপার পজিশনে যেতে পারবেন। স্টোর কিপার হায়ার করবে 5 জন, স্যালারি দিবে 1200 থেকে 1400 সৌদি রিয়াল, থাকা খাওয়া ফ্রি দিবে, 8 ঘন্টা ডিউটির জন্য, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ওয়েল্ডার হায়ার করবে 6G, 6G পজিশনে অ্যাপ্লাই করতে পারবেন, MIG এবং TIG, 6G carbon steel welder, এই পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওয়েল্ডার ভাইদের জন্য খুব ভালো সুযোগ, এটাতে অ্যাপ্লাই করতে পারেন আপনারা যারা আলায়নি কোম্পানিতে এই ইন্টারভিউতে ফেল করছেন এবং যারা ইন্টারভিউ করছিলেন তারা এই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারেন ভাই, ভালো একটা কোম্পানি। এখানে টোটাল 25 জন ওয়েল্ডার হায়ার করবে, স্যালারি দিবে 1600 থেকে 2200 সৌদি রিয়াল, 8 ঘন্টা ডিউটির জন্য, থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা পর ওভারটাইম পাবেন। দেন ফেব্রিকেটর হায়ার করবে 151 জন, হিউজ একটা কোয়ান্টিটি ভাই ফেব্রিকেটর। এটা মূলত ওয়েল্ডার মতো সিমিলার জব, এটা সেম সেম ওয়েল্ডার এবং ফেব্রিকেটর অনেকটাই সিমিলার জব এটা। আপনারা যারা ফেব্রিকেটর আছেন তাদের জন্য ভালো সুযোগ থাকবে এই কোম্পানিতে, যেহেতু কোয়ান্টিটি এখানে কিন্তু অনেক বেশি। 151 জন হায়ার করবে ফেব্রিকেটর, স্যালারি দেবে 1400 থেকে 1800 সৌদি রিয়াল, থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা ডিউটির জন্য, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। Then SB AC technician grade A, AC technician পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যারা এ গ্রেডের এসি টেকনিশিয়ান আছেন তারা এটাতে যেতে পারবেন। 5 জন হায়ার করবে, স্যালারি দিবে 2100 থেকে 2300 সৌদি রিয়াল, 8 ঘন্টা ডিউটির জন্য, থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। AC technician grade B hire করবে 2 জন, অনলি 2 জন হায়ার করবে, স্যালারি দিবে 2100 থেকে 2300 সৌদি রিয়াল, 8 ঘন্টা ডিউটির জন্য, থাকা খাওয়া অল ফ্রি পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। আরেকটা পজিশন আছে AC technician grade C hire করবে 5 জন, স্যালারি সেম স্যালারি দিবে 2100 থেকে 2300 Saudi Riyal. Duty হবে 8 ঘন্টা, থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। এসি টেকনিশিয়ান যারা আছেন তাদের জন্য মোটামুটি ভালো একটা সুযোগ আছে, যেহেতু এখানে স্যালারিটা same, A grade, B grade, C grade যারাই আছেন আপনারা সেম স্যালারি পাবেন। তবে এখানে কোয়ান্টিটি একটু কম, একটু কম্পিটিশন বেশি হবে, তবে ভালো মানের এসি টেকনিশিয়ান যারা আছেন তারা কিন্তু যেতে পারবেন। বিল্ডিং মেনটেন্যান্স ইলেকট্রিশিয়ান 5 জন হায়ার করবে, স্যালারি দিবে 1000 থেকে 1100 সৌদি রিয়াল, 8 ঘন্টা ডিউটির জন্য। থাকা খাওয়া অল ফ্রি পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইলেকট্রিশিয়ান মেনটেন্যান্স যারা আছে এই পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মোটামুটি আরামদায়ক একটা কাজ, আপনার মেনটেন্যান্স যে কাজগুলো আছে এগুলোতে বেশি কাজ হয় না, হ্যাঁ আরামদায়ক কাজ আছে, ভালো স্যালারি আছে। Then building maintenance plumber hire করবে, সেম মেনটেন্যান্স প্লাম্বার পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে 5 জন হায়ার করবে, স্যালারি দেবে 1000 থেকে 1100 সৌদি রিয়াল, 8 ঘন্টা ডিউটির জন্য। থাকা খাওয়া অল ফ্রি পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। বিল্ডিং মেনটেন্যান্স মেশন হায়ার করবে 5 জন, স্যালারি সেম 1000 থেকে 1100 সৌদি রিয়াল, থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা ডিউটির জন্য, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। Then maintenance multi technician, maintenance multi technician 3 জন হায়ার করবে, স্যালারি দেবে 1600 থেকে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। মাল্টি টেকনিশিয়ান হচ্ছে যারা সকল সেক্টরে কাজ জানে, মোটামুটি সকল সেক্টরের প্রতি অভিজ্ঞতা আছে যাদের, যেমন আপনার এখানে যতগুলা মেনটেন্যান্স আছে এই সকল মেনটেন্যান্সে যারা কাজ জানেন মূলত তাদেরকে মাল্টি টেকনিশিয়ান বলে। এই পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে স্যালারি ভালো আছে, 1600 থেকে 1800 রিয়াল, থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা ডিউটির জন্য, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান হায়ার করবে 40 জন, মোটামুটি ভালো কোয়ান্টিটি আছে, 1800 থেকে 2000 স্যালারি দিবে, থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা ডিউটি হবে, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান, এই পজিশনটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন যারা মূলত ইলেকট্রিশিয়ান আছেন, ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য ভালো একটা সুযোগ এটাতে। ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ান 25 জন হায়ার করবে, স্যালারি দেবে 1600 থেকে 1800 সৌদি রিয়াল, 8 ঘন্টা ডিউটির জন্য, থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ভালো একটা স্যালারি ভাই, খুবই ভালো স্যালারি এবং খরচটা কিন্তু অনেক কম। দেন ইন্ডাস্ট্রিয়াল হেল্পার, এটা হচ্ছে ফাইনালি যে কমন পজিশনগুলো আছে সেগুলোর ভিতরে এটাই ফাইনাল পজিশন। ইন্ডাস্ট্রিয়াল হেল্পার এটা হচ্ছে কমন, একদম কমন। যারা হেল্পার পজিশনে অ্যাপ্লাই করতে চান তারা কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল হেল্পার হায়ার করবে 150 জন, 150 জন, হিউজ একটা কোয়ান্টিটি ভাই। যারা হেল্পার আছেন তারা এটাতে নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারেন। স্যালারিটা কিন্তু খুবই ভালো, 1000 থেকে 1100 সৌদি রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি আছে, 8 ঘন্টা ডিউটির জন্য 1000 থেকে 1100 সৌদি রিয়াল বেসিক পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ওভারটাইম নিয়ে মোটামুটি 1800-1900 রিয়াল পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন থাইকা খায়া। ভালো একটা স্যালারি ভাই, আর খরচটা তো ভাই খুবই কম, খরচ নামমাত্র খরচ, এটাতে যেতে পারবেন। যারা সিলেকশন হবেন তারা খুবই কম খরচের ভিতরে যেতে পারবেন এই কোম্পানিতে। ভালো থাকবেন, ভালো স্যালারি আছে। যা হোক, এখানে যে কমন পজিশনগুলো ছিল এই পজিশনগুলো আমি বলে দিলাম। আপনারা এই পজিশনগুলোতে যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারেন এবং অন্যান্য পজিশনগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। সেগুলোর কথা আমি এক এক করে আপনাদেরকে বলে দিব, আপনারা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেন। এগুলো এখন যে পজিশনগুলোর কথা বলবো এগুলো হচ্ছে মোটামুটি হায়ার পজিশন, যারা হায়ার লেভেলের কাজ জানেন, অভিজ্ঞতা সম্পন্ন লোক আছেন, তাদের জন্য এই পজিশনগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা যদি কেউ থাকেন এই পজিশনগুলোতে, আপনারা যোগ্য কেউ থাকলে আপনারা এটাতে অ্যাপ্লাই করতে পারেন, কম খরচে যেতে পারবেন আপনারা। হায়ার পজিশনগুলোর ভিতরে শুরুতেই মেকানিক্যাল সুপারভাইজার পজিশন অ্যাপ্লাই করতে পারবেন। 15 জন কর্মী হায়ার করবে, স্যালারি দেবে 3900 থেকে 4400 সৌদি রিয়াল। 8 ঘন্টা ডিউটির জন্য থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। দেন মেকানিক্যাল ফোরম্যান হায়ার করবে 5 জন, স্যালারি দেবে 2800 থেকে 3000 সৌদি রিয়াল। 8 ঘন্টা ডিউটির জন্য থাকা খাওয়া ফ্রি পাবেন, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। মিল রাইট হায়ার করবে 50 জন, মিল রাইট পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 1800 থেকে 2000 রিয়াল স্যালারি পাবেন, 8 ঘন্টা ডিউটির জন্য 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। দেন সিনিয়র মিল রাইট হায়ার করবে 10 জন, স্যালারি দিবে 2100 থেকে 2300 সৌদি রিয়াল, 8 ঘন্টা ডিউটির জন্য 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। কনভেয়র টেকনিশিয়ান হায়ার করবে 15 জন, 1800 থেকে 2000 রিয়াল স্যালারি দেবে, 8 ঘন্টা ডিউটির জন্য 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ড্রাফটম্যান হায়ার করবে 10 জন, 1800 থেকে 2000 রিয়াল স্যালারি দিবে, 8 ঘন্টার জন্য 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া অল ফ্রি পাবেন। ম্যাটেরিয়াল ম্যান হায়ার করবে 5 জন, স্যালারি দিবে 2000 থেকে 2200 সৌদি রিয়াল, 8 ঘন্টার জন্য 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন। ভলকানাইজিং ম্যান হায়ার করবে 10 জন, স্যালারি দিবে 1300 থেকে 1500 রিয়াল, 8 ঘন্টার জন্য 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন। ডকুমেন্ট কন্ট্রোলার হায়ার করবে 5 জন, স্যালারি দেবে 1600 থেকে 1800 সৌদি রিয়াল, 8 ঘন্টার জন্য 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন। কনভেয়ার সুপারভাইজার হায়ার করবে 5 জন, স্যালারি দেবে 3900 থেকে 4400 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন। ফেব্রিকেশন সুপারভাইজার হায়ার করবে 10 জন, স্যালারি দেবে 4000 থেকে 4200 সৌদি রিয়াল, 8 ঘন্টা ডিউটির জন্য 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন। বাইরে ভাই মুখ ব্যথা হয়ে গেছে, আমি নিজেই ক্লান্ত হয়ে যেতেছি, এতগুলা পজিশন, এগুলো কি সম্ভব বলা একটা ভিডিওতে? যা হোক, দেন ফায়ার ওয়াচ হায়ার করবে 10 জন, স্যালারি দিবে 1100 থেকে 1300 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন। দেন এসবিএসসি সুপারভাইজার হায়ার করবে, এসি সুপারভাইজার যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, 10 জন হায়ার করবে, স্যালারি দিবে 3500 থেকে 3700 সৌদি রিয়াল, 8 ঘন্টার জন্য 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি পেয়ে যাবেন। দেন বিল্ডিং মেইনটেন্যান্স সুপারভাইজার হায়ার করবে 5 জন, স্যালারি দেবে 3500 থেকে 3700 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন। ইন্সপেকশন ইঞ্জিনিয়ার হায়ার করবে লিফটিং অ্যান্ড মোবাইল ইকুইপমেন্ট, এই পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 5 জন হায়ার করবে, স্যালারি দিবে ৪৩০০ থেকে ৪৫০০ রিয়াল ৮ ঘন্টার জন্য, ৮ ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া অল ফ্রি পেয়ে যাবেন। ইকুইপমেন্ট সুপারভাইজার হায়ার করবে ৩ জন, স্যালারি দিবে ৪৫০০ থেকে ৪৭০০ সৌদি রিয়াল ৮ ঘন্টার জন্য, থাকা খাওয়া অল ফ্রি পাবেন, ৮ ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইনস্ট্রুমেন্ট ইঞ্জিনিয়ার স্পেশালিস্ট ৫ জন হায়ার করবে, স্যালারি দেবে ৫৫০০ থেকে ৬০০০ সৌদি রিয়াল ৮ ঘন্টার জন্য, ৮ ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইলেকট্রিক্যাল সুপারভাইজার, এটা একটা কমন পজিশন, ইলেকট্রিক্যাল সুপারভাইজার পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। স্যালারি দেবে ৩৫০০ থেকে ৩৭০০ সৌদি রিয়াল ৮ ঘন্টা ডিউটির জন্য, ৮ ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া অল ফ্রি পেয়ে যাবেন। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার স্পেশালিস্ট হায়ার করবে ৫ জন, স্যালারি দেবে ৫০০০ থেকে ৫৫০০ সৌদি রিয়াল ৮ ঘন্টা ডিউটির জন্য, ৮ ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া অল ফ্রি পেয়ে যাবেন। হাউসকিপিং সুপারভাইজার হায়ার করবে ১০ জন, হাউসকিপিং সুপারভাইজার যারা আছেন এটাতে অ্যাপ্লাই করতে পারেন। স্যালারি পাবেন ১৮০০ থেকে ২০০০ সৌদি রিয়াল ৮ ঘন্টা ডিউটির জন্য, ৮ ঘন্টা পরে ওভারটাইম পাবেন এবং থাকা খাওয়া ফ্রি পেয়ে যাবেন। দেন পারমিট রিসিভার হায়ার করবে ১০ জন, স্যালারি দেবে ১৩০০ থেকে ১৫০০ সৌদি রিয়াল ৮ ঘন্টা ডিউটির জন্য, ৮ ঘন্টা পরে ওভারটাইম পাবেন। At last safety officer hire করবে ১০ জন, স্যালারি দিবে ২৭০০ থেকে ২৯০০ সৌদি রিয়াল ৮ ঘন্টা ডিউটির জন্য, ৮ ঘন্টা পরে ওভারটাইম পাবেন এবং থাকা খাওয়া ফ্রি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ সবগুলো শেষ হয়েছে ভাই। ৪০টা ক্যাটাগরি অনেক বেশি, বিশাল বড় কোম্পানি, খুবই ভালো কোম্পানি। আপনারা এই সকল ক্যাটাগরিগুলোর ভিতরে যদি কেউ থাকেন তাহলে আপনারা আসতে পারেন ইন্টারভিউর জন্য। আমরা আগামীকালকে থেকে এটার জন্য পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, মোটামুটি একটানা ১৪ তারিখ পর্যন্ত এটার জন্য পাসপোর্ট সাবমিশন নিব। দেন ১৫ তারিখ এটার ফাইনাল ইন্টারভিউ হবে। তবে অবশ্যই ফ্রি সিলেকশন ম্যান্ডেটরি, সিরিয়ালের জন্য এটাতে পাসপোর্ট জমা দিতে হবে। যারা ইন্টারভিউ করবেন তারা পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্ট যা যা আছে আপনাদের কাছে সকল কিছু আমাদের কাছে সাবমিট করেন, দেন আমরা ইন্টারভিউটা করাই দিব। খুবই কম খরচে আপনারা যেতে পারবেন এবং ভালো স্যালারি, ভালো একটা কোম্পানি, সুযোগ সুবিধা খুবই ভালো পাবেন এই কোম্পানিতে। আর থাকা খাওয়া ফ্রি আছে, এদিক দিয়ে কিন্তু সুবিধা আছে, খরচটা কিন্তু অনেক কম। আমি যেহেতু শুরুতে বলে দিছি আপনাদেরকে এই খরচটা বলে দেব, খরচটা এটাতে খুবই কম খরচে যেতে পারবেন। অল এভারেজ ১,৩০,০০০ থেকে ১,৮০,০০০ টাকার ভিতরে কিন্তু আপনারা যেতে পারবেন। এখানে যতগুলো পজিশন আছে সকল পজিশনগুলোতেই আপনারা ১,৩০,০০০ থেকে ১,৮০,০০০ টাকার ভিতরে আপনারা যেতে পারবেন, এর বেশি যাবে না ভাই। আর ডিরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি, বিশাল বড় কোম্পানি, সুযোগ সুবিধা খুব ভালো, খুব ভালো। ২ বছরের চুক্তি, নবায়নযোগ্য, ২ বছরের বেশি রাখতে পারবেন। ১০, ১৫, ২০ বছর ডাজন্ট ম্যাটার ভাই, কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না। খুবই ভালো কোম্পানি, ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে, কোনো ধরনের সাপ্লাই হবে না। আপনারা আসতে পারেন।
যা হোক, যারা ইন্টারভিউ করবেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন আগামীকাল থেকে। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই। আর যারা আমার অ্যাড্রেস এবং ফোন নাম্বার খুঁজে পান নাই তাদেরকে আমি বলি ভাই, আপনারা একটু কষ্ট করে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে সেখানে পেয়ে যাবেন। আমার ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকে সেখানে। যেহেতু অনেক বাইরে আছেন, এটা সম্পর্কে একটু ধারণা কম রাখেন, তাদের জন্য আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি ভিডিওতে। আপনারা যদি কেউ অ্যাড্রেস এবং ফোন নাম্বার খুঁজে না পান তাহলে আপনারা সরাসরি আমাকে ফোন করে চলে আসবেন। ঢাকা পুরানা পল্টন জামান টাওয়ার লিফটের 11-তে, ফ্লোর 12, রুম নম্বর 1203, রাহেল এন্টারপ্রাইজে, এখানে সরাসরি চলে আসবেন। আর ফোন নাম্বারগুলো হচ্ছে 01856829760 এবং 01623021720। এই দুইটা ফোন নাম্বার আমি ইউজ করি পার্সোনালি, আপনারা কল করে আসতে পারেন। যা হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্লান্ত হয়ে গেছি ভাই, বলতে বলতে আর পারি না। আল্লাহ হাফেজ।